কোন ৫টি কাজে আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে নূর উঠিয়ে নেন? প্রিয় ভাই ও বোন, আমাদের অন্তর আল্লাহর এক বিশেষ নিয়ামত। যখন অন্তর আল্লাহর স্মরণে ভরে যায়, তখন মানুষ সঠিক পথে থাকে। আর যখন অন্তর থেকে নূর উঠিয়ে নেওয়া হয়, তখন মানুষ গুনাহের অন্ধকারে হারিয়ে যায়। আজ আমরা জানব সেই ৫টি কাজ যেগুলোর কারণে আল্লাহ মানুষের অন্তর থেকে নূর উঠিয়ে নেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথম লক্ষণ, নামাজ পরিত্যাগ। নামাজ হলো আল্লাহর সাথে যোগাযোগের সবচেয়ে পবিত্র মাধ্যম। যখন কেউ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, দেরি করে, অলসতা করে, তখন সে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়ার মধ্যে আছে কুফরি ও ইমানের মধ্যকার পার্থক্য। সহিহ মুসলিম। নামাজহীন জীবনে অন্তর অন্ধকার হয়, আর সেই অন্ধকারেই নূর হারিয়ে যায়। দ্বিতীয় লক্ষণ, বারবার গুনাহ করেও তওবা না করা। যখন মানুষ গুনাহ করে আর তওবা করে না, তখন প্রতিটি গুনাহ তার অন্তরে এক বিন্দু কালো দাগ ফেলে। কোরআনে আল্লাহ বলেন, তাদের অন্তরকে তাদের কর্ময় কলুষিত করে দিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত ১৪। এক সময় সেই কালো দাগ এত বড় হয় যে আল্লাহর নূর আর সেখানে জায়গা পায় না। তৃতীয় লক্ষণ, গীবত ও পরনিন্দা। গীবত এমন এক গুনাহ যা মানুষকে অজান্তে ধ্বংস করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এমন কিছু বলো যা তোমার ভাইকে কষ্ট দেয় আর সে সেটি সত্যি হয়, সেটাই গীবত। সহিহ মুসলিম। গীবতকারী আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, তার মুখে নূরের বদলে আসে অন্ধকার। চতুর্থ লক্ষণ, হারাম উপার্জন। যখন কেউ হারাম পথে রুজি উপার্জন করে, ঘুষ, চুরি, সুদ, প্রতারণা, তখন তার খাওয়া দাওয়া, দোয়া সবই দূষিত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহ হারাম দ্বারা পুষ্ট হয়, জান্নাত তার জন্য হারাম। তিরমিজি। হারাম রুজি আল্লাহর নূরকে অন্তর থেকে মুছে দেয়। পঞ্চম লক্ষণ, অহংকার ও আত্মতুষ্টি। অহংকার হলো শয়তানের প্রথম গুনাহ। যখন মানুষ ভাবে আমি অন্যদের চেয়ে ভালো, তখন সে আল্লাহর কাছে ছোট হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণিকা পরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অহংকার আল্লাহর নূর নিভিয়ে দেয়, আর বিনয় সেই নূর ফিরিয়ে আনে।